একজনকে দেখা করতে আসলে কি করতে হয়? সালাম দিতে হয় না? তারপর ভালো মন্দ জিজ্ঞেস করতে হয়, তারপর মোসাফা করতে হয়, আবার বাসা থেকে খাবার দাবার নিয়ে আসতে হয়। খালি হাতে দেখা করা যায়? হ্যাঁ, হুম, আপনি কি বাইর করছেন? এটা খাওয়াইবেন আমারে? হ্যাঁ, এটা কি স্লাইড?
আচ্ছা আমার কাছে
দুটো একসাথে করে লাই, এরা আলাদা হইব না আর? এখন আলাদা করতে হইব। লামিয়া ইসলাম, সোমাইয়া তানজিম, জোনাকি পোকা।
বোকা, এই পোকা পোকা।
হ্যাঁ, জোনাকি অনেক ভালো, তাই না? এসব জোনাকি কত সুন্দর। লামিয়া তো, লামিয়া সুন্দর আছে। সবচেয়ে কালা লামিয়া না?
লামিয়া ফাঁস, লামিয়া ফাঁস,
হ্যাঁ, লামিয়া ফাঁস
লামিয়া ফর্সা,
ফর্সা না, জোনাকি লাল।
লাল, লাল না কালা।
হ্যাঁ, তুমি লাল আর হইছে সোমাইয়া হলুদ আর লামিয়া হইছে সাদা। ঠিক আছে, ধরো। এই তোমরা লাগে ডয়ারের কিছু আসেনি, না থাকলে আজকে আমারে খাওয়াই তুই যাবে, ঠিক আছে? আর যদি থাকে তাহলে আমি তোমাদেরকে খাওয়াবো। হ্যাঁ আছে তো, দেখো আরেকদিন কিন্তু খালি হাতে আসা যাবো না। কে জানে এসে কে সালামটা দিছে। হ্যাঁ, তুমি জোনাকি দাও নাই? হ্যাঁ, জোনাকি রে দিমু।
সবার আমি আমি চালাবো।
জোনাকি এসে সালাম দিবা। হ্যাঁ, ধরো সালাম, সালাম
কিছু করতো না, কিছু করতো না। নাও নাও
নেও নেও, এই নেও, এখান থেকে নেও। দেবা না? না নিলে নাই।
নাও।
এই জোনাকিটা রেখে দাও, নিলে নিবো, না নিলে আমি তোমাদেরকে দিই। ধরো সময় নাও, ওটা রাখো, আর নিলে নিবো, না নিলে থাকবো। হ্যাঁ, লামিয়া নাও। একশো আর নিতে আছে, তুমি নেও না, তুমি বোকা। নেও নেও, তুমি তুমি বোকা না পোকা? বোকা পোকা, জোনাকি পোকা, পোকা হইলে না, নেও চকলেট খাও, খাও। সময় আনা, তুমি তোমার আব্বার জন্য পাঞ্জাবি পায়জামা নাই বা টাকা জমাইতেছ?
অনেক
অনেক দেরি লাগে? অনেক দেরি তো লাগবেই। হয় এগুলো নিবা না? এগুলো আমি কি করবো? তোমারটা নিছ? তোমারটা নেও, ঠিক আছে। আমি এটা ইয়া জোনাকি এটা নিয়ে পরে চলে যাও, যাও বাসায় যাও। হ্যাঁ
এই সাড়ে পাঁচটা হ্যাঁ
জোনাকি সালাম দিতে বলছে এই কারণে নিবা না? না হ্যাঁ
হ্যাঁ কিছু আমরা কত
জোনাকি তোমার সালাম দিতে বলছে দেখা নিবা না? কি জন্য নেও না? বাসা থেকে নিষেধ করছে কেউ কিছু দিলে খাইবা না? কেউ কিছু দিলে আসলে কিন্তু খাওয়া ঠিক না, বুঝছো? হ্যাঁ কি কয়?
বাসায় খাইব।
হ্যাঁ বাসায় নিয়ে খেও। রাস্তাঘাটে যদি কেউ কিছু দেয় তাহলে খাইবা না, বুঝছো? এগুলো তো অনেক সময় মেডিসিন দেয়, পরে অজ্ঞান হয়ে যায়, পরে ধরে নিয়ে যায়, বুঝছো?
হুজুর আগে আমার একটা স্যালার মায়ের খাই পরে পরে খাইছিল, পরে একটা স্যার মরে গেছে।
হ্যাঁ রাস্তাঘাটে কেউ দিলে খাইবা না, ঠিক আছে? আমারটা না, হ্যাঁ আমারটা না খাইলেও ভালো, বুঝছো?
কেউ দিলে আমি ফালাই।
কি যায়
হ্যাঁ হ্যাঁ গল্প করতে আইছে।
গল্প করে।
আমাদের ছুটি হয়েছে না, তাড়াতাড়ি বাসায় যাইবা, দেরি করবো না। প্রতিদিন যেই টাইমে যাই টাইমে। এখানে এসে গল্প করলে আব্বা আম্মু কষ্ট পাইব, বুঝছো? তারা টেনশন করবে না। প্রতিদিন তো ছুটি হওয়ার সাথে সাথে যাও, এখানে এসে যদি বিশ মিনিট নষ্ট করো তাহলে আব্বু আম্মু টেনশন করবে না?
হুজুর আমার আম্মু তো ইন্দা
তোমার আম্মু এখানে থাকে? তোমাদের দোকান আছে এখানে? তা তোমার আম্মু এখানে কি করে?
হুজুর ইন্দা ইন্দা একটা গেট গেটে গেটে জন্য কাম করে
এখানে তোমার বাসা?
ইন্দা।
মানে তোমার এইখানে তোমার বাসা নাকি তোমার আম্মু এখানে কোনো বাসায় কাজ করে?
তোর সেই হাতিয়ে কত আছে?
হ্যাঁ
তোর সেই হাতিয়ে কত?
তসবি এখানে অনেকগুলো আছে, এগুলো দেখেন, এনে তো দুইটা টানাইছে।
এইগুলো এইগুলো
তসবি যদি নেন তাহলে পছন্দ করে নেবেন না?
কত দিয়া?
তসবি তিরিশ টাকা আছে, চল্লিশ টাকা আছে।
এগুলো কত? এগুলো এগুলো
এটা চল্লিশ টাকা করে, ওই তিরিশ টাকারটা এই যে এটা,
কম দামের নাই, কম দামের
এই যে এটা তিরিশ টাকারটা।
এইগুলো তিরিশ।
হুম, এটা হচ্ছে পাতলা প্লাস্টিকের, আর এগুলো পাথরের। হ্যাঁ
এই সাদাগুলো পাথর
হ্যাঁ, সাদাগুলো পাথর।
একই দাম।
হ্যাঁ, এ সব বাকি সবগুলো একই দাম।
আমার
এক কত দিয়ে তিরিশ,
হ্যাঁ,
এক কত দিয়ে
এখানে এই দুইটা বাদে যেগুলো আছে বেগুলো সবগুলো চল্লিশ টাকা, এগুলো হচ্ছে তিরিশ টাকা।
কি আর আমার এই যে রূপালি কালার, ওই যে
ও কত কি না কত আড়াই না কোন নিয়ে কত করবেন কোন নিয়ে
সাদা কালার
হ্যাঁ, তসবি হারায় যায়।
বহুত আড়াই।
রংটা কিন্তু এই কালারটা পছন্দ আমার, এই কালার।
পছন্দ হয়েছে, খালি কালার পছন্দ হইলেও আপনার টাকা নিয়ে আসতেই, ঠিক আছে? টাকা ছাড়া হইব? আমি আমি যে টাকা ছাড়া সবাই দিয়ে দিই, পরে কি আমি ব্যবসা করতে পারবো? পরে আমার দোকানে না থাকবো? আপনার যে সবাই নিয়ে দোকান খালি বানায় এলেন, পরে তো আমি বাড়ির যাই বয়ে থাকতে হইব। হ্যাঁ, ঠিক আছে না? নেবেন না তো? না নিলে বেচবো কার কাছে? হ্যাঁ,
আপনার কাছে
আমার কাছে আমি বেচবো এটা, আমি যদি কিনি।
কি নাম তালা?
ঠিক আছে ঠিক আছে, বাসায় যাও, বাসায় যাও। হ্যাঁ, জোনাকি সালাম দাও, সালাম দিয়ে বাসায় যাও। জোনাকি বলো আসসালামু আলাইকুম। ঠিক আছে, বাসায় যাও। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।